প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভদ্রাবতী নদী পর্বের দ্বিতীয় খণ্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভদ্রাবতী নদী নিয়ে করা প্রথম খণ্ডে আমরা কিন্তু নদীর উৎপত্তি স্থলটা কোথায় ছিল সেটা আপনাদের দেখিয়েছি এবং এই নদীর নাম ভদ্রাবতী কী কারণে রাখা হয়েছিল সেই ইতিহাসটা আপনাদের জানিয়েছি। তো আজকে এই ভদ্রাবতী নদী নিয়ে আমার দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় খণ্ডে আমি আপনাদের দেখাবো এই ভদ্রাবতী নদীর যে গতিপথ, সেই গতিপথের কোথায় কীরকম দেখতে লাগে, কোথায় নদীর গভীরতা কীরকম, কোথায় নদীর প্রশস্ততা কীরকম এবং সেই যে নদী পাড়ের যে এলাকার মানুষ, নদী পাড়ের যে মানুষের জীবনযাপন, সেই জীবনযাপনটা কীরকম সেটাই আজকে আপনাদের দেখাবো। দর্শক বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি দশমাস সাতকাউনিয়া পয়েন্টে। দেখুন, সাতকাউনিয়া পয়েন্টে এই যে ভদ্রাবতী যে নদীটা, এটা কিন্তু আশেকপুর ইউনিয়নের সীমানা পার করে এখন কিন্তু এই অংশটাই কিন্তু খরনা ইউনিয়নের মধ্যে প্রবেশ করেছে। এই পয়েন্টটাতে দেখুন, এখানে কিন্তু বর্ষার সময় যখন অতিরিক্ত যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই এলাকার মানুষ কিন্তু এই নদীতে কিন্তু প্রচুর মাছ শিকার করে, সেটার জাল কিন্তু এখনো আছে।
অনেকদিন যাবৎ এই ভদ্রাবতী নদীটি হচ্ছে যে খনন করা না না হওয়ার কারণে এখানে নদীর যে গতিপথ সেটা যাচ্ছে না, মানে পানিটা নিষ্কাশন হচ্ছে না। এবং এই পানিতে খরা যখন আসে তখন আশেপাশের মানুষ হচ্ছে যে এই নদী থেকে পানি নিয়ে কৃষি কাজ করতো। তো এখন তো ওইভাবে পানি পাওয়া যাচ্ছে না খরার সময়। তো এটা যদি ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে যে নদীটি খনন করতো তাহলে এলাকার মানুষ আর কি উপকৃত হতো। আর আগে এই নদীতে অনেক মাছ পাওয়া যেত, বাট গত 5-4 বছর যাবৎ এখানে ওইরকম মাছ পাওয়া যায়।
মাছ যখন বৃষ্টি হয় তখন মাছ প্রচুর মারা পড়ে, আবার নেমেও চলে যায়। মানে আমাদের উপার্জনই হচ্ছে কৃষি, কৃষির উপরই মানে এই এলাকার লোক নির্ভরশীল। সরিষা, আলু এবং ধান, যে বোরো ধান, এই ইয়েগুলা বেশি আবাদ হয়।
দর্শক বন্ধুগণ, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো গোহাইল বাজারের পাশে। এই গোহাইল বাজারের পাশে যে বগুড়া নাটোর যে মহাসড়ক আছে সেই মহাসড়কের নিচে কিন্তু এই নদীটা নিচ দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। উপরে সুন্দর একটা ব্রিজ করা হয়েছে। আর এই নদীটা দেখুন, এখানে কিন্তু ওই অংশটা একটা কিন্তু বাঁধ করা হয়েছে। যদিও এলাকাবাসীর দাবি এই বাঁধটা আসলে এখানে নাকি সুইচ গেট করার কথা ছিল, কিন্তু এখানে সুইচ গেট না করে একটা বাঁধ করা হয়েছে। আর এই বাঁধের কারণে এই এলাকার মানুষের যে বক্তব্য সেটা হলো এই যে ভাটির দিক থেকে যে মাছগুলো যেটা চলে আসে, ভাটির দিক থেকে মাছগুলো আসে, এই বাঁধের কারণে কিন্তু এখানে বাধাপ্রাপ্ত হয়, যার কারণে উজানের যে অংশ সেই অংশে কিন্তু এই মাছটা আর যেতে পারছে না। আর এই এলাকার যে কৃষক যারা আছেন তারা কিন্তু এই জমিতে যখন ফসল ফলান, যখন প্রচণ্ড বৃষ্টিপাত যদি হয়, নদীটা যখন ভরে যায় তখন কিন্তু নদী ভরে সেই পানিটা উপচে জমির মধ্যে প্রবেশ করে, যার কারণে এই এলাকার মানুষের যারা কৃষিকাজের সাথে জড়িত তারা কিন্তু এই বাঁধের কারণে তাদের দাবি অনুযায়ী তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো তারা দীর্ঘদিন থেকে দাবি করে আসছে যে এই বাঁধটা এখান থেকে অপসারণ করা হোক এবং নদীর গতিপথ যেটা, নদীর যে মূল স্রোত সেটাকে বাধাগ্রস্ত না করে সেটাকে প্রবাহিত করতে দেওয়া হোক।
এই জিনিসটা দেওয়ার কারণে প্রচুর পরিমাণ ক্ষতি হচ্ছে, সে বলার মতো না। কারণ অল্প একটু বৃষ্টি হলে মানে এগুলো জমি সব নষ্ট হয়ে যায়। পাকা ধান ডুবে গেলে আমাদের কেমন লাগে বলেন? আর মাছ তো মনে করেন একবারই নেই, মাছ কেউ মারতে পারে না, খেতেও পারে না।
এখানে এই বাঁধটা দেওয়াতে আমাদের ক্ষতি হচ্ছে। এই বাঁধটা তাড়াতাড়ি যত ভাঙিয়ে দেওয়া যায় তাহলে আমাদের গ্রামেও ক্ষতি হবে না এবং আমাদেরও ক্ষতি হবে না। ধান তাহলে নষ্ট হয়ে যায়, ধান আর খেতে খুবই কষ্ট হচ্ছে, গ্রামের মধ্যেও ঢুকে পড়ছে পানি।
পোয়ালগাছার একটু পাশে, পোয়ালগাছার পূর্ব পাশে সিংহবাড়ি ব্রিজ নামক একটা জায়গা। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়েই, এই ব্রিজের নিচে দিয়েই কিন্তু এই ভদ্রাবতী নদীটি, এই যে গোহাইল, আমরা যে ভিডিওটা আপনাদের দেখালাম, গোহাইল থেকে পার হয়ে এই দিক দিয়ে এসে এই জায়গাটায় কিন্তু মিলিত হয়ে এই পাশ থেকে চলে গেছে। তবে এই নদীর একটু সামনে কিন্তু ওখানে একটা উপনদী আছে, যে উপনদীটা এই ভদ্রাবতী নদীর সাথে এসে মিলিত হয়েছে। তো এই যে দেখুন, এই জায়গাটায় কিন্তু নদী কিন্তু এখনো কিন্তু পানি, প্রচুর পানি দেখা যাচ্ছে। আবার এই যে নদীর যে এখানে কিন্তু গভীরতাটাও কিন্তু মোটামুটি ভালো। আর নদীর প্রশস্ততা দেখুন, ভদ্রাবতী নদীর শুরুতে শুরুর জায়গায় যেরকম প্রশস্ত ছিল সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে প্রশস্ত হচ্ছে। আসলে নদীর এই সিঙ্গাবাড়ি যে জায়গাটা যেটা বললাম, এই জায়গাটা এসে কিন্তু মনে হচ্ছে যে আসলে এটা একটা নদী, এটা ভদ্রাবতী নদী। দেখুন আমাদের ভদ্রাবতী নদীর উৎপত্তি স্থল যেটা দেখাইছিলাম, সেখানে কিন্তু নদীতে কিন্তু এত প্রশস্ত না, আর নদীতে এত পানিও কিন্তু ছিল না। বাট এই জায়গাটা এসে দেখুন, দেখুন এদিকে যদি একটু দেখাই, দেখুন মানে এই জায়গায় কিন্তু নদীটা বেশ প্রশস্ত এবং বেশ গভীরও মনে হচ্ছে। দর্শক বন্ধুগণ, আমরা কিন্তু বগুড়ার যে ভদ্রাবতী নদী, এই ভদ্রাবতী নদীর যে মূল যে জায়গাটা, মূল যে আকর্ষণীয় যে জায়গাটা, সেই জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি। এটা হলো নন্দিগ্রাম অংশে। দেখুন নন্দীগ্রামে মুরাদপুর যে বাজার আছে, সেই বাজারের পাশে দিয়ে কিন্তু এই নদীটি প্রবাহিত হয়েছে। তো আমরা এখন এই অংশটাই আছি, এই অংশটাই আপনাদের দেখাবো যে এই অংশটা কতটা সুন্দর। আসলে এই অংশটা কিন্তু অনেকের কাছে এখন একটা আলোচনার একটা টপিক হয়ে দাঁড়িয়েছে, কারণ এই অংশটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। যার কারণে দেখুন এখানে কিন্তু নদীর দুই পাশটা দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন এই নন্দীগ্রাম অংশে কিন্তু এই ভদ্রাবতী নদীটি কিন্তু বিশাল বড় হয়ে গেছে। মানে এই যে সাবরুলে যে এর উৎপত্তি স্থলে কিন্তু এটা দেখতে এতটা সুন্দর না হলেও এই রাতারগুলের যে কথা বলা হচ্ছে, রাতারগুল নামক নন্দীগ্রামের এই জায়গাটাই কিন্তু ভদ্রাবতী নদী অসম্ভব একটা সুন্দর নদীতে পরিণত হয়েছে। দেখুন এই নদী কিন্তু এখানে মোটামুটি বেশ গভীর। যদি আমি এখানকার লোকজনদের সাথে কথা বলে জানলাম যে এই নদীটি মোটামুটি 10-12 ফিটের মতো গভীরতা আছে। আর এই যে প্রস্থ যেটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি কিন্তু প্রায় 40 ফিটের মতো প্রস্থ দেখা যাচ্ছে। আর এই যে নদীর দুই পাশে দেখুন, দুই পাশে যে জঙ্গলগুলো, এইগুলো কিন্তু দেখতে আসলে সত্যিই সেই সিলেটের সেই রাতারগুলের মতো লাগে। আবার কিছুটা আমাদের যে ম্যানগ্রোভ বনভূমি যেটা রয়েছে সুন্দরবন, সেই সুন্দরবনের মতো কিন্তু লাগছে। তো এই নদীটার এই অংশটাই আসলে মূলত বর্তমানে বেশ আকর্ষণীয় একটা ভিউয়ে পরিণত হয়েছে। এখানে প্রতিনিয়ত অসংখ্য পর্যটক কিন্তু এই জায়গাটায় দেখার জন্য এখন আসছেন। যদিও এখন পানি কিছুটা কমে গেছে, যার কারণে পুরোপুরি যে সৌন্দর্য, এই যে নদীর পাশে যে ঝোপঝাড় যেগুলো দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পানিতে ডুবিয়ে যাইতো, তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগতো। বর্তমানে যেহেতু পানি একটু কম, পানি কম থাকার কারণে কিন্তু সেই সৌন্দর্যটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তারপরেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এই নদীটা। এই হলো আমাদের ভদ্রাবতী, যে নদীটার উৎপত্তি শাগুন থেকে সৃষ্টি হয়েছিল। আমি আসলে মুগ্ধ যে এই নদীটা আসলে এত সুন্দর। আর আমি নিজেও খুব এখন নিজেকে খুব গর্ব বোধ করছি যে আমি গর্বিত মনে করছি, কারণ এই নদীটার শুরু হয়েছে যে জায়গাটা থেকে, সেই জায়গাটাই আমার জন্ম, যার কারণে আমি নিজেকে খুব গর্ববোধ করছি। দেখুন সামনের অংশটাতে, সামনের যে অংশটা দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন কত ন্যাচারাল যে সিন যেটা, সেটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন হাঁস চড়ে বেড়াচ্ছে এখানে। আর আমরা কিন্তু এখন উত্তর দিকে যাচ্ছি, মানে আমরা উজানের দিকে যাচ্ছি। আর এখান থেকে যে ভাটির দিকে যে নদীটা যেটা চলে গেছে, এই নদীটা ভাটি অংশে কিন্তু নন্দীগ্রামে শেষ করে এটা কিন্তু সিংড়াতে গিয়ে চলন বিলের সাথে মিলিত হয়েছে। দেখুন এই জায়গাটাই কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই নদীর নাম কি?
এটা তো ভদ্র নদী।
ভদ্রা নদী।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
বাড়ি, হ্যাঁ বাড়ি এখানে উদয়পুরি।
উদয়পুর।
হ্যাঁ
আপনারা, আমি দেখলাম যে আপনি নৌকাতে
হ্যাঁ, নৌকাতে যাওয়া আসি করি আমরা সব সময়।
সবসময় কি নৌকাতে যাচ্ছে?
যখন পানি কমে যায় তখন মকান কষ্ট, যাওয়া আসে না, কষ্ট হয়।
তাহলে অন্য কোনো আপনার গ্রামে যাওয়ার কোনো অন্য কোনো রাস্তাঘাট নাই?
আস্থা নাই, আল আছে, আল দিয়ে যাওয়া আসি করা লাগে, আল দিয়ে যাওয়া আসি করা লাগে, কাদো।
তার মানে আপনার জন্য এই নদীটার
আর নদীটা ভালো, আমাদের জন্য খুব সুবিধে। নদীটা মানে খুললে আরো আমাকে সুবিধা হবে, যাওয়া আসে আরো ভালো হবে।
সুবিধা হবে। কোথা থেকে তৈরি হয়েছে সেটা কি আপনি জানেন?
কি এটা সঠিক করবো না।
এটার উৎপত্তি কোথা থেকে?
কোথেকে কদা নদী থেকে বাইরে হচ্ছে
না না না,
না।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আসলে এই ভদ্রাবতী নদী নিয়ে দ্বিতীয় পার্টে আপনাদের বেশ কিছু বিষয় দেখিয়েছি। একটা হলো এই ভদ্রাবতী নদীটার যে গতিপথ, সেই গতিপথে কোথায় কিরকম দেখতে সেটা আপনাদের দেখালাম, এবং এই ভদ্রাবতী নদীর কোন অংশে নদীর প্রস্থতা কিরকম, নদীর গভীরতা কিরকম, কোথায় কিরকম পানি আছে, আর কোন জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর সেটাও কিন্তু আমরা আপনাদের আজকে দেখিয়েছি। আর এই ভদ্রাবতী নদী নিয়ে আমি 3 নম্বর একটা পার্ট করব, যে পার্টে এই নদীটা নন্দীগ্রাম অংশ পার হয়ে যে সিংড়ার সাথে মিলিত হয়েছে, চলনবিলের সাথে মিলিত হয়েছে, সেই অংশটা আমি আমার এই ভিডিওর পরের পার্টে আপনাদের দেখাবো। তো একটা বিষয় আমি আসলে না বললেই নয়, সেটা হলো এই ভদ্রাবতী নদীটির কিন্তু সূত্রপাত হয়েছিল সাবরুল গ্রামে। সাবরুল গ্রামে নদীটি কিন্তু আসলে যে নদী সেটা কিন্তু আসলে বোঝা যায় না, মনে হচ্ছিল যে এটা একটা ছোট একটা খালের মতো। বাট এই যে নন্দীগ্রাম অংশ আর যে শাহজাহানপুরের কিছু অংশ এবং নন্দীগ্রামের যে পুরো অংশটা, এই অংশটা মিলিয়ে কিন্তু এই নদীটি কিন্তু তখন এসে মনে হয়েছে যে এই নদীটি আসলেই অনেক সুন্দর এবং এটা নদী। আসলে উৎপত্তি স্থলে এটাকে কিন্তু নদীর মতো মনে হয়নি, কিন্তু এখানে এসে দেখার পরে বোঝা গেল যেটা কিন্তু বিশাল একটা নদী। এবং আমি যে চলন বিলের যে পার্টটা দেখাবো সে অংশটা নিশ্চয়ই এর চেয়ে আরো বেশি সুন্দর হবে। তো এই ভদ্রাবতী নদীর তৃতীয় পার্ট যেটা, সেটা আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভদ্রাবতী নদীর দ্বিতীয় পার্টটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।